আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো বাংলাদেশের যে গ্রামে চাইলেই চুক্তিতে বউ সহ অনেক কিছুই ভাড়া পাওয়া যায়। আপনার কি বউ প্রয়োজন? অবশ্যই ভাড়া পাবেন। প্রয়োজন অনুসারে কখনো ঘন্টা ভিত্তিক, আবার কখনো সারাদিনের জন্য ভাড়া নিতে পারেন। শুধু বউ কেন, ছোট ছোট শিশু চান, হাঁস মুরগি কিংবা গরু ছাগল সব মিলবে এই গ্রামে। গাজীপুর সিটি কর্পোরেশনের ভাদুন ও তার আশেপাশে কয়েকটি গ্রামে আপনি নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছু ভাড়া পেয়ে যাবেন। গাজীপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভানুত গ্রাম। এই গ্রামে 90 দশক থেকে শুরু হয়েছে নাটক সিনেমার শুটিং কার্যক্রম। এই গ্রামকে বলা হয়ে থাকে চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক অভিনেতা বা অভিনেত্রী। প্রতিদিন শুটিং থাকেই এই গ্রামে। ভানুত গ্রামে রয়েছে মেঘলা, আকাশভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনা হেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া শুটিং স্পট। এছাড়াও অভিনেতা সালাউদ্দিন লাবলু, মোশারফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে এখানে। নাটক বা সিনেমার শুটিংয়ের প্রয়োজনে যা কিছু প্রয়োজন সব কিছুই ভাড়া পাওয়া যায় এই গ্রামে। বাংলাদেশের গ্রামে চাইলেই চুক্তিতে বউ সহ অনেক কিছুই ভাড়া পাওয়া যায়। গ্রামবাসী শুটিং স্পটের মালিক ও পরিচালকদের জানান, শুটিংয়ের প্রয়োজনে ঘন্টা ভিত্তিক কিংবা সারাদিনের জন্য বউ, শিশু বাচ্চা, নাপিত, কামার, গরু ছাগল, হাঁস মুরগি, ঝাড়ুদার সহ সব কিছুই ভাড়া পাওয়া যায় এখানে। সালাউদ্দিন লাবলু পরিচালিত হারকিপটা, শাকিন সারিসুরি, গরুচোর, পত্র মিতালি, কলেজ স্টুডেন্ট, ঢোলের বাদ্য, ঘরকুটুম, আলতা সুন্দরী, ওয়ারেন নাটকগুলো প্রচারিত হবার পর ব্যাপকভাবে গ্রামে নাটক দর্শকপ্রিয়তা পায়। নির্মাতারা ভানুতে যেতে শুরু করেন। এ বিষয়ে সালাউদ্দিন লাবলু বলেন, 2007 সাল ছিল একটি শুটিং বাড়ি। এখন ভানুতেই সক্রিয় হয়েছে 9টি শুটিং বাড়ি, আরও 2টি বাড়ি তৈরি হচ্ছে। গ্রামের পাশেই রয়েছে আরও 3টি শুটিং বাড়ি। একের পর এক শুটিংয়ে বাড়ি গড়ে উঠলেও এখনও নেই মালিকদের কোনো সংগঠন, নেই শুটিংয়ের তেমন ধরাবাঁধা নিয়মনীতির বলয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।